খুব শীঘ্রই কলকাতা দখলে নেবে বাংলাদেশিরা। তো আমাদের বিএনপির এক নেতা রুহুল কবির রিজভী, তিনি এই কথাটাই বলেছিলেন। তিনি আসলে যে সিরিয়াস ভাবে কথা বলেছেন তা নয়, তবে এমন অসংখ্য কথাবার্তা ভারতীয়রা বলে, তারা আমাদের চট্টগ্রাম দখলে নিবে, তারা আমাদের কুমিল্লা দখলে নিবে, তারা আমাদের রংপুর দখলে নিবে, রংপুর দখলে নিয়ে তারা আলাদা হিন্দু দেশ তৈরি করবে, দেশের নাম থাকবে হিন্দু দেশ। ভারতের যে গাঁজাখোর, তারপর বোনাজি পাতা খাওয়া একটা সাংবাদিক, নাম হলো MayukhRanjanGhos. তো এই গাধার বাচ্চা সবসময় আসলে উস্কানিমূলক কথাবার্তা দিয়ে থাকে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভাই খারাপ ছিল না, ভালোই ছিল প্রতিবেশী হিসেবে। তবে ভারতের কিছু মিডিয়া আছে যারা ভাই একটু আজগুবি নিউজটা একটু বেশি করে। আমার মনে হয় বাংলাদেশ ভারত সম্পর্কটা তাদের জন্যই খারাপ হচ্ছে। এবং তাদের কিছু রাজনীতিবিদ আছে যে যাকে বলে যে SuvendhuAdhikary. তো ভাই এই গাধার বাচ্চার নামটাও মুখে নিতে ইচ্ছে করে না, কেন জানেন? কারণ তার নামটা মুখে নিলে ভাই দিনটা খারাপ যায়, সে এমন একটা জিনিস। এখন যেটা ঘটলো, তিনি প্রতিনিয়ত কথা বলেন, তিনি এইটা করবেন ওইটা করবেন, বাংলাদেশ দখলে নিয়ে নেবেন। তো পাল্টা আক্রমণ করার জন্য আমাদের রুহুল কবির রিজভী সাহেবও এটা বলেছেন যে আমরা কলকাতা দখলে নিয়ে নেব। এই ধরনের কথা আসলে বলে, কারণ এটা আসলে কোনো ভিত্তি নাই। এটা চাইলে ভারতীয়রা এই জিনিসটা করতে পারবে না, আন্তর্জাতিক কিছু নিয়ম কানুন আছে, বাংলাদেশেরাও চাইলে পারবো না। দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব প্রতিটি নাগরিকের, প্রতিটি সরকারের, প্রতিটি দেশের। তো কেউ তো আসলে ভাই নিজের দেশে এক ইঞ্চি মাটিও কেউ ছেড়ে দেয় না। তো যে স্বাভাবিক বিষয়, এখানে একটু কথাবার্তা থেকেই যায়, দুই পক্ষই যেহেতু অ্যাটাক করতেছে, আবার পাল্টা অ্যাটাক আরেক পক্ষ করবে, এমনটাই। তো ভারতীয় কর্তৃপক্ষ এটা সিরিয়াস ধরে নিচ্ছে যে বাংলাদেশে নাকি অ্যাটাক করবে। তো SuvendhuAdhikary ওই শুয়ারের বাচ্চা একটা নিউজ করছে কি জানেন, যে কথাবার্তা বলে যে বাংলাদেশে নাকি 3 লক্ষ হাতে টানা রিক্সা নিয়ে কলকাতা দখল করবে। ভাই এই গাঁজাখোরের বাচ্চা কই পাইলো বাংলাদেশে কি হাতে টানা রিক্সা আছে? হ্যাঁ, বাংলাদেশে আমার মনে হয় রিক্সার সংখ্যা আছে অনেক, 3 লক্ষেরও বেশি হতে পারে সংখ্যাটা। কিন্তু সে যে বললো ভাই 3 লক্ষ হাতে টানা রিক্সা, এই রিক্সাগুলো কই পাবে হাতে টানা? বাংলাদেশে তো একটা হাতে টানা রিক্সা নাই। আমরা কি তাদের মতো অমানবিক? কলকাতা শহরে অলিগলিতে আপনি দেখবেন হাতে টানা রিক্সা, যেখানে আপনার কোনো প্যাডেল সিস্টেম নাই, একজন মানুষ রিক্সা টাইনা নিয়ে যায়। যেমনটা আগে আমরা দেখতাম যে আমাদের দেশে, এখন হয়তো এগুলো এখন আর দেখা যায় না। একটা সময় ছিল যে গরু দিয়ে হাল চাষ দিত, তো মানুষ সেই চিন্তা ভাবনা করছে গরুর কষ্ট হয়, যার জন্য এখন নিত্য নতুন অনেক প্রযুক্তি আসছে, গরু দিয়ে হাল দেয়া সেটা বন্ধ করে দিচ্ছে। আর সেখানে হাতে টানা রিক্সা বাংলাদেশে আসবে কোথা থেকে? আমরা কি তাদের মতো অমানবিক? আর আমাদের একজন আছে যে নিঝুম মজুমদার, আমাদের বাংলাদেশের এক দেশদ্রোহী, এই শুয়ারের বাচ্চা একটা আছে। তারপর আছে যে ভারতের কলকাতার রুদ্রনীল সেনগুপ্ত, কি জানে একটা, আমার নাম ভুল হতে পারে, জানাশোনা মাঝে অভিনয় করে।
যে দেবের সাথে জিতের সাথে বেশ কিছু ছবি তারা করছিল, ঠিক আছে? তো একজন অভিনেতা, একজন কমেডিয়ান, তো সে আসলে বাস্তব জীবনও ভাই একজন কমেডিয়ান, সিনেমাতে একজন কমেডিয়ান। সেই এক এক সময় এক এক আজগুবি কথাবার্তা বলেন। তারপর SuvendhuAdhikary তিনিও বলেন, মানে ভাই তাদের নামটা ভাই আপনি যখনই মুখে নিবেন ঠিক তখন থেকে আপনার দিনটা খারাপ যেতে শুরু করবে। তারা এমন একটা অলক্ষী, এমন একটা কুফা। আমার মনে হয় তারা আরো বেশি সতর্ক হওয়া উচিত, অন্তত বাচনভঙ্গির দিক থেকে, তারা কি বলে কি বলতে চায়। কারণ আপনি হয়তো কিছু বললেন, সেটা আপনার মুখ দিয়ে বের হয়ে গেল, কিন্তু দু দেশের সম্পর্কের মাঝে একটা টানাপোড়েন তৈরি হচ্ছে, সেটা দায়ভার আর তারা নেবে না। তারা কি করবে, ঝগড়া লাগিয়ে দিয়ে পিছনে ভেগে যাবে। পরে তারা চাচ্ছে দুই দেশ মারামারি করুক, তাদের চিন্তা ভাবনা এমনটাই।